Hello friend, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, এখন বাজে সকাল 6টা। 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। এই দেখো ঘুমিয়ে আছে, তো ওকে একটু পরেই তুলবো। সমস্ত কাজ আগে সেরে নিয়ে সকালবেলা উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম, তারপর স্নান সেরে চলে এসেছি। এখন চলো আগে আমি রেডি হয়ে নিই। এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি স্কুলে যাওয়ার জন্য, আমি একদম তৈরি। এখন মেয়েকে তুলবো, মেয়েকে তুলে আগে ব্রাশ করিয়ে তারপর রেডি করব ওকে।
এই দেখো আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ উঠেছে। মেয়েকে এখনও ব্রাশ করিয়ে তারপর রেডি করে চলে আসছি। তো এই দেখো এখন ওকে রেডি করিয়েছি, এখন একটু খাবেও। যেহেতু সকালবেলা স্কুল, তাই দুধ খেতে চায় না, তাই জল বিস্কুটই খেয়ে নেয়। বিস্কুট খাইয়ে এখন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন টোটো ধরতে হবে, আর সকালবেলাটা একদমই ফাঁকা রাস্তা, টোটো পেতেও ভীষণ সমস্যা হয়। তো এখন বায়না, সকালবেলা কিছু খালি বিস্কুট খেয়েছে, তাই দোকান থেকে কিছু কিনতে হবে। তো চলো দোকানে ঢুকে পড়েছে, চলো দেখি কি কেনে, সেটা কিনে। এখন টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি আমরা স্কুলে যাওয়ার জন্য। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল ছিল। তো সেই স্পেশাল দিনটা কি সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, শেষ পর্যন্ত সঙ্গে থেকো।
जिंदगी बहुत खूबसूरत है, कभी अकेले जी कर देखना। ये दोस्तियां, ये प्यार, ये मीठी बातें, सब धोखा है।
আমরা স্কুলে চলে এসেছি। দেখো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তো এই রোদে তো সবার খুব নাজেহাল অবস্থা। চলো এখন একটু ফ্যানের নিচে গিয়ে বসি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ফাঁসে গেল।
স্কুল ছুটির পর আমরা এই দোকানে ঢুকে একটু টিফিন সেরে নিলাম, পুরি সবজি। এ দেখো এখন বাড়িতে এসে তো সমস্ত কাজ করতে হবে। তো এই যে ধোয়া কাপড়গুলো সব নিয়ে এসেছি, রান্না বান্না বাকি আছে। যদি চুটকিতে সব রান্না বান্না হয়ে যেত তাহলে কত ভালো হতো বলো এই গরম থেকে।
এটাই সেই স্পেশাল দিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে সবাই জানাবে।